এবং এরপর থেকে আমি বলেছি ঠিক আছে, আমাকে যদি খোলামেলা হয়েও করতে হয় কাজ, আমি কাজ করব। ওয়ান লাখের উপরেই আসে। খোলামেলা না হলে কেউ দেখে না। আপনাদের মতো সাংবাদিকরাও কিন্তু খোলামেলা না হলে কথা বলতেও আসে। আমি নাপিত, আমি আমার শ্বশুরবাড়ির সঙ্গে যুদ্ধ করে ব্র্যান্ড প্রমোশনে নামলাম। এখন আমার পরিচয়ে তারা পরিচিত হয়। ইনফ্যাক্ট এখন কোথাও গেলে আমার হাজব্যান্ড আমাকে নিজে বলে, তোমাকে দেখো তোমার দিকে তাকায় আসছে, দেখো তোমার সঙ্গে ছবি তুলতে আসছে। এখন ব্যাপারটা এনজয় করে, কিন্তু একটা সময় তারা কেউই আমাকে সাপোর্ট করেনি। আজকে যদি সাপোর্ট করতো হয়তো এখান থেকে আরও বেটার জায়গায় থাকতাম। ওই ক্ষেত্রে দেখা গেছে যে আমি মাঝে আমার কিছুদিন কাজ আমাকে কেউই দিচ্ছিল না, কারণ মেন ওপর থেকে না করা হয়েছিল আমাকে কাজ দেওয়ার জন্য, যাতে আমাকে কাজ তারা না দেয়। সো আমি আমার বাবাকে হারিয়েছি, আমার সব থেকে কষ্টের জায়গা এটা। এবং এরপর থেকে আমি বলেছি ঠিক আছে, আমাকে যদি খোলামেলা হয়েও করতে হয় কাজ, আমি কাজ করব। হ্যাঁ, এটা নীতি না, এভাবে হিজাব পরা ঠিক না, আমিও একমত, আমি বাধ্য। এখন আমার বাবা মারা গেছে, এখন সম্পূর্ণ দায়িত্ব আমার, প্লাস আমি একজন বউ, আমার একটা বাচ্চা আছে, আমার সব দিক দেখতে হয়। আজকে এত দূর পর্যন্ত আসছি, একদম একটা যুদ্ধ লড়াই যেটাই বলেন না কেন, আমার পথ চলাটা অনেক কঠিন এবং পুরো পথ চলাটা একার। কারণ আমি যখন কাজে আসি তখন আমার শ্বশুর বাড়ি থেকে একটাই কথা বলেছিল, হিজাব ছাড়া করা যাবে না। ওকে ফাইন, হিজাব নিয়ে যখন পুরোপুরি কভার করে হিজাব করে কাজ করছি, কেউ আমাকে কাজ দিচ্ছিল না, বাকিরা কিন্তু দিত না। তাদের একটাই প্রবলেম ছিল যে না, কেউ দেখবে না, খোলামেলা না হলে কেউ দেখে না। এটা আমি সত্যি বলবো, আসলেই খোলামেলা না হলে কেউ দেখে না। আপনাদের মতো সাংবাদিকরাও কিন্তু খোলামেলা না হলে কথা বলতেও আসে না, যেটা আমি পুরো অনুষ্ঠানেই দেখছিলাম। সো আমার কথাটা খারাপভাবে নেবেন না, এটা আসলে সত্যি, শুনতে তিতা বাট এটাই সত্যি। কখনোই কারো কাছ থেকে সাপোর্ট পাইনি। যখন আমি হচ্ছে মেকআপ আর্টিস্ট ছিলাম তখন আমাকে শুনতে হয়েছে আমি নাপিত। যখন ব্র্যান্ড প্রমোটার হলাম তখন এখন অবধি শুনতে হয় যে এটা একটা বাজে ধরনের ব্যবসা, বাজে ধরনের বিজনেস। অনেকে প্রমোশনটাকে কিন্তু ভালোভাবে দেখে না, তারা ভাবে যে এটা আসলে ফেস দেখিয়ে ইনকাম করা, কিন্তু এটা যে অনেক কষ্টের কাজ, বা একটা ব্র্যান্ড প্রমোটার যে কতটা কষ্ট করে প্রমোশন করে, এটা শুধুমাত্র একজন ব্র্যান্ড প্রমোটারই বলতে পারবে।